হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyani 2.0-তে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে 9:15। তো আমার বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মেয়ের জামা কাপড়গুলো কাচতে হবে। তো সার্ফটা ফুরিয়ে গেছে, সেই জন্য কিন্তু ওই জামা কাপড়গুলো আমি ভেজাতে পারিনি। আর মেয়ে কিন্তু বাড়িতে নেই, মেয়ে গেছে মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। মাইমা এসেছিলো সকালে, মাইমা নিয়ে গেছে। আর আমি এখন বসে বসে ভিডিওটা পোস্ট করছিলাম। কালকে রাতে যেহেতু ভিডিওটা পোস্ট করা হয়নি, সেই জন্য ভিডিওটা পোস্ট করছিলাম টাইটেল থাম্বনেল দিয়ে। আর তোমাদের দাদাভাই ফোন করে বলল যে ও ওর বাজারের জন্য সবজি কিনছে, তো টাকাটা নিয়ে যেতে বললো। এই যে এখন যাচ্ছি টাকা নিয়ে, এর মধ্যে আছে 9000 টাকা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। এই টাকাটা নিয়ে এখন আমি এই যে টাকা নিয়ে যাচ্ছি এখন। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখন একটু বাজারে যাচ্ছি, কারণ সার্ফের প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো সার্ফের প্যাকেটটা আনার জন্যই যাচ্ছি। আর এই ফুলগুলো শেয়ার করব বলেই কিন্তু এখানে ভিডিওটা অন করলাম আমি। রাস্তার ধারে ফুলগুলো তো বেশ সুন্দর সাদা সাদা ছোট ছোট ফুলগুলো ফুটে রয়েছে।
দেখো বাজার থেকে ফিরে এসে দোকান থেকে এখন যাচ্ছি মেয়ের জন্য খাবার আনতে। আজকে শুক্রবার, তো আজকে দেবে ডিম ভাত, ডিম সেদ্ধ ভাত আর আলুর ঝোল। তো খাবারটা আগে নিয়ে আসি, তারপরে ফোন করব মেয়েকে বাড়িতে দিয়ে যাওয়ার জন্য। যে দেখো খাবার নিয়ে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো কেচে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কারণ কাল রাত্রে যেহেতু মুড়ি খাওয়া হয়েছে, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আগে স্নান করি, পুজো করি, খাই, তারপর যা কাজ হয় হবে। খাবারটা আগে রেখে দিই। আর মেয়ের জামা কাপড়গুলো সার্ফ দিতে হবে, তো যে সার্ফের প্যাকেট আমি হুইল সার্ফ প্যাকেটটাই নিয়ে আসি, কিন্তু আজকে নিয়ে এসেছি এই যে সানলাইট, এই সার্ফ প্যাকেটটা নিয়ে এসেছি। যখন যেটা পাই সেটাই নিয়ে আসি। তো চলো আগে মেয়ের জামা কাপড়গুলো, আর আজকে কিন্তু বেশি জামা কাপড় নিয়ে, আজকে অল্প পরিমাণেই জামা কাপড় আছে। এই যে দেখো এই কটা জামা কাপড়ই আছে, এগুলো ধুয়ে তারপরে স্নান করব। আর এদিকে দেখো কালকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম, তো কালকে অনেক জামা কাপড় কেচেছি, তো এগুলো কিন্তু রোদে দেওয়া আছে। এই যে রোদে সকালে ঘুম থেকে উঠেই রোদে দিয়ে দিয়েছি। এখন যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো 8টার সময় ঘুম থেকে উঠি, 7:30 8টা, তো সেই জন্য কিন্তু বাড়ির কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়, খেতেও দেরি হয়ে যায়, বাড়ির কাজ করতেও দেরি হয়ে যায়। সেই জন্য আজকে ভাবলাম যে মেয়ে যখন এখন বাড়িতে নেই, আর 9:50 বাজে এখন, তাকে জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে পুজোটা করে খাই, তারপরে যা হয় হবে। আর মেয়েকে ফোনটা করব, মেয়েকে তো আর ফোন করতে পারবো না, মাইমাকে ফোন করব, বলবো যে মেয়েকে দিয়ে যেতে বাড়িতে। তো যে দেখো আমার স্নান পুজো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। পুজো করে বেরোই যখন, তখন কিন্তু মা মাছ পাঠিয়ে দিয়েছে। আর মেয়েকেও ফোন করছিলাম, মাইমাকে ফোন করছিলাম, মাইমা বললো যে ওকে খাইয়ে দিয়েছে, ও ওই খেলনা দিয়েছে, ও বসে বসে খেলা করছে, কান্নাও করেনি, চুপচাপ বসে বসে খেলা করছে। বললো যে কোনো টেনশন করো না, তুমি তোমার কাজ করো, ও এখানে ঠিক আছে খেলা করছে। তার জন্য পুজো করে, যেহেতু মেয়ে ওখানে খেয়ে নিয়েছে, তার জন্য কিন্তু মেয়ের খাবারটা নিয়ে আমি খাবো বলে বেশ বসে পড়েছি। মুড়ি খেতাম, কিন্তু ভাবলাম আর কালকে রাতে মুড়ি খেয়েছি, আবার এখন মুড়ি খাবো, সেই জন্য ভাবলাম যে মেয়ের খাবারটা নিয়েই খেয়ে নিই, যেহেতু ও খাবে না। সেই জন্য এই যে দেখো ওই ঝোলের মানে আলুর যে তরকারি দেয়, ওই তরকারি থেকে আলু আর সেদ্ধ ডিম আমি মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ। আর আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, আমি প্রায় সময় কোনো কিছু মাখালে কাঁচা লঙ্কা দিই, কিন্তু আজকে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা সরি শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ, সর্ষের তেল, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ডিম আর আলু। তো ডিম আলু মাখাটা দিয়ে আমি ভাত খাই। তোমাদের দাদাভাই তো পান্তা খাবে, তো ডিম আছে, ডিম ভাজা করে দেবো, ডিম ভাজা দিয়ে পান্তা খেয়ে নিবে। বাবা মা তো সকালের খাবার খায় না, সেজন্য আর টেনশনও নেই। তো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে কিন্তু মাছটা ধুয়ে ভাতটা বসিয়ে দেব, কারণ এখন বাজে 10:35। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, যখন রান্না করব তখন না হয় দেখাবো যে কী কী রান্না করছি। মেয়ে যেহেতু বাড়িতে নেই এখন, তাই তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই। রান্না করেই মেয়েকে হয় আমি যাব নিতে, নাহলে কাউকে বলবো যে দিয়ে যেতে। মাইমাকে বলবো ফোন করে যে ভাই বা মাইমা যে হোক এসে যেন দিয়ে যায় মেয়েকে। তো চলো আগে খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে দেখো মাছ নিয়ে এসছে, মাছগুলো এখন ধুতে চলে এসেছি। রান্নার খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নার জল নিয়ে এসেছি। রান্নার জল নিয়ে এসে ভাবলাম মাছটা আগে ধুয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। তো এই যে দেখো এই মাছটা নিয়ে এসছে মা। ক পিস হয়েছে দেখি, 1 2 3 4 5 7 পিস মাছ, আর এই যে একটা মাথা, মাছের মাথা। তো চলো আগে মাছটা ধুই। মেয়ে যেহেতু বাড়িতে নেই, বাড়িটা কিন্তু পুরো ফাঁকা লাগছে, মানে মনে হচ্ছে যেন বাড়িতে কিছু একটা নেই। ও তো বসে থাকতো, চিৎকার করতো, কান্না করতো। যেহেতু বাড়িতে নেই সেই জন্য বাড়িটা পুরো ফাঁকা। আর কেউ কিন্তু জানে না যে মেয়ে, কেউ জানে না, না বাবা জানে, আর তোমাদের দাদা ভাইও জানে না, আর মাও কিন্তু জানে না যে মেয়ে বাড়িতে নেই। দাদাভাই জানে মেয়ে বাড়িতে আছে, আর মা তো দোকানে। মা জিজ্ঞেসও করেনি যে মেয়ে কী করছে বা কিছু। ফোন করছিল দুবার মতো, কিন্তু জিজ্ঞেস করেনি যে মেয়ে কোথায় বা খেয়েছে কি না, কি ঘুমিয়ে গেছে কি না, ওগুলো কিছুই জিজ্ঞেস করেনি মা। তো আগে রান্না বান্নাগুলো কমপ্লিট করি, তারপরে মেয়েকে আনতে যাব। নাহলে যদি মা ততক্ষণে চলে আসে বাড়িতে, তো মাকে বলবো আনতে যেতে। মাও অনেকদিন যায়নি মামার বাড়িতে। তোমাদের দাদাভাই এখনও কিন্তু খেতে আসেনি। ও খেতে এলে, বাড়িতে খেতে যখন আসবে তখনই জানতে পারবে যে মেয়ে বাড়িতে নেই, বা হয়তো বলবে যে ঘুমিয়ে আছে কি না। ভাববে যদি না জিজ্ঞেস করে তাহলে ভাববে যে মেয়ে ঘুমিয়ে আছে। মেয়ে মামার বাড়িতে গেছে শুনলে আমাকে কিন্তু বকুনি দেবে। সকাল থেকে গেছে মেয়ে, এখনও বাড়ি আসেনি।
তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে ওই যে দুজন আছে, ওরা দুজন খাবে কি না, আমি ভাতটা বসাবো। তোমাদের দাদাভাই কিন্তু কিছু বলেনি এখনও অবধি, খাবে কি হ্যাঁ কি না কিছুই বলেনি এখনও, সেজন্য কিন্তু আমি ভাতটাও বসাতে পারিনি। তো এখন গিয়ে একটু মাছটা ধোয়া হয়ে গেছে, গিয়ে একটু আগে ফোন করব খাবে কি না জিজ্ঞেস করলাম, কিছুই তো বললো না। এবার ফোনটা করি যদি বলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাছটা ধুয়ে রেখেই তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম আমি। তোমাদের দাদাভাই বললো যে না, উনি হোটেলে খেয়ে নেবেন, সেজন্য বাবার কাছে গেছিলাম সবজি আনতে। উনি খেলে তো হবে না, আমাদেরকে বাড়ির তো সবাইকে খেতে হবে। তো দেখো বাবার কাছ থেকে এই যে সবজি নিয়ে এলাম, সিম ভাজা করব আর মাছের ওই যে মাথাটা দিয়ে আলু বেগুন ওলকপি দিয়ে একটা সবজির তরকারি করব, আর কুমড়ো দিয়ে মাছের টক রান্না করব। কুমড়োটা বাড়িতেই আছে, সেজন্য আর নিয়ে আসিনি। এই যে ঢুকে গেলাম এখন রান্নাঘরে, একদম রান্না করে তারপর বেরোবো। মাছটা ধুয়ে এই যে এখানটায় রেখেছি মাছটাকে। তো চলো রান্না বান্না করে নিই, 11টা 20 বাজে এখন, দেখি কতক্ষণে রান্নাটা কমপ্লিট হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে দেখো আমি উনুন ধরিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দিয়ে বসে বসে সবজি কাটছিলাম, আর তখনই তোমাদের দাদাভাই এসে আমাকে বললো যে খাবে, খিদে পেয়েছে। তো সকাল থেকে কিছু যেহেতু খায়নি, তার জন্য আমি বললো পান্তা খাবে, তার জন্য আমি কিন্তু ভাতের হাঁড়িটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, ভাতের হাঁড়িটা নামিয়ে রেখেই এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। আর ডিম ভাজা করবো, সেই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দুটো ডিম ভাজা করে দিয়েছিলাম। তো দুটো ডিম ভাজা দিয়েই তোমাদের দাদাভাই পান্তা খেয়ে নিয়েছিল। তো একটা ডিমে হতো না, কারণ ছোটো ডিমগুলো দেশি মুরগির ডিম তো ছোটো, সেই জন্যই কিন্তু দুটো ডিম ভাজা করেই তোমাদের দাদাভাইকে পান্তা খেতে দিয়েছিলাম। তারপরেই কিন্তু আবার রান্নার দিকে আমি ওইদিকে গেছিলাম।
যে দেখো এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। যে কড়াইয়ের মধ্যে টকটা বসিয়েছি, আর এদিকে এই যে মাছটা ভেজে রেখেছি, মাছের মাথা দিয়ে সবজির তরকারি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে সিম ভাজা। পেঁয়াজটাকে বেটে দিয়েছি।
আর রান্না কমপ্লিট হয়ে এসছে, আমি এখান থেকে চলে গেলেও হতো, কিন্তু এই যে বসে বসে জ্বালন দিতে হচ্ছে, পাতা জ্বালান দিয়ে রান্না করতে হচ্ছে, তার জন্য কিন্তু আমাকে বসে থাকতে হচ্ছে এখানে। না হলে কিন্তু মানে যদি কাঠ জ্বালানো হতো, জ্বালানি হতো, তাহলে এখান থেকে চলে গেলেও হতো। টকটা হতে হতে ওইদিকে কিন্তু আমি বাকি যে কাজগুলো আছে, মানে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, ওইগুলো তুলে নিয়ে আসতে পারতাম। তো চলো, আর তোমাদের দাদাভাই তখন ফোন করে বলেছিল, মানে আমি জিজ্ঞেস করছিলাম যে একজন খাবে বলছিল, উনি খাবে কি না, তোমাদের দাদাভাই না বললো। তারপর এখন বলছে যে না, উনি এখন এখানেই খেয়ে নেবেন, যেহেতু দেরি হয়ে গেছে, মানে 1টা বেজে গেছে, উনি আর এখন হোটেলে যাবে না, আর আমাদের বাড়িতেও রান্না হয়ে গেছে, সেজন্য তোমাদের দাদাভাই বললো বাড়িতে খেয়ে নেবে, এখানে যেতে হবে না। তো চলো সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে মেয়েকে আনতে যাব। মেয়ে কিন্তু আসেনি, মেয়ে বিকালে আসবে বাড়িতে। ওর কিন্তু স্নান করে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হয়তো এতক্ষণে ঘুমিয়েও গেছে। তো চলো, যখন আবার মামার বাড়িতে যাব তখন তোমাদের সামনে আসছি। দুপুরের পর থেকে আর সেইভাবে তোমাদের সামনে আমি আসিনি, কারণ মেয়েকে মা গিয়ে মামার বাড়ি থেকে নিয়ে চলে এসেছিলো, সেই জন্য আর মামার বাড়িতে যাইনি। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম আর নিজেও একটু ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে বিকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন মা মেয়ে দুজন মিলে বেরিয়েছি একটু দোকানে যাব বলে। কি রান্না হবে মাকে জিজ্ঞেস করতে যাব। আর মেয়ের প্যাম্পার্সটা নেই, শেষ হয়ে গেছে, তো সেটাও আনতে যেতে হবে। দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম, হয়তো 4 দিন হয়েছে, শেষ হয়ে গেছে। তো অর্ডার করব বলে, ফ্লিপকার্টে অর্ডার করব বলে করা হয়ে ওঠেনি, সেই জন্য তো এখন যাচ্ছি দোকানে। দেখো কেমন টাকা নিবি, শুধু টাকা, টাকা ছাড়া আর কিচ্ছু চেনে না, টাকা নিতে নেই। তো চলো আগে দোকান থেকে আসছি, কি রান্না হবে দেখি, তারপরে না হয় তোমাদের সামনে আবার আসছি।
তো বাজারে যে গেছিলাম, বাজার থেকে কিন্তু ফুচকা নিয়ে এসেছিলাম খাবো বলে। তো সেই জন্য ফুচকা খেয়েই মাকে জিজ্ঞেস করে এসেছিলাম কী রান্না হবে, মা বলেছিল রুটি আর গুড় দিয়ে খেয়ে নেবে। কিন্তু তারপরেই তোমাদের দাদাভাই ফোন করে বলল যে ওই দুজন লোক কিন্তু খাবে, সেই জন্য রুটি আর সয়াবিন আলুর তরকারি হবে। তো সেই জন্যই কিন্তু আগে রুটিটা করে নিয়েছিলাম, তারপরে এখন সয়াবিন আলুর তরকারিটা করছি। তরকারিটা কিন্তু তিনজনের জন্য হচ্ছে, কারণ মা তিনজন নয় চারজনের জন্য হচ্ছে, কারণ মা আর তোমাদের দাদাভাই কিন্তু গুড় দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম। তো তরকারির মধ্যে দেখো সয়াবিন আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে তরকারিতে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।